আমরা যখন নির্দিষ্ট কোনো ডিভাইস থেকে, ফোন থেকে অথবা কম্পিউটার থেকে যখন আমাদের ফেসবুক অ্যাকাউন্টে লগ ইন করি অথবা নতুন একটি ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করি, তো এটা লগ ইন অথবা ক্রিয়েট করার পরে আমরা যে পাসওয়ার্ডটা দিয়েছিলাম অনেক সময় সেটা ভুলে যাই। আপনি যদি চান আপনার লগ ইনকৃত যে ফেসবুক অ্যাকাউন্ট সেটার যে পাসওয়ার্ডটা সেটা যদি দেখতে চান, খুব সহজে আপনার ডিভাইস থেকে আপনি দেখে নিতে পারবেন। তো কথা না বাড়িয়ে চলুন মোবাইল স্ক্রিনে যাওয়া যাক।
দর্শক, মোবাইল স্ক্রিনে চলে আসলাম। তো আমরা এখন সেটিংসে যাব। সেটিংসে যাওয়ার পরে এই যে প্রিভিসি সেটিংস, এটাতে যাব। তারপরে হচ্ছে আমরা একটু নিচে আসব, এই যে অটোফিল সার্ভিস ফ্রম গুগল, এটাতে যাব। তারপরে এরকম একটি পেজ আসবে যেখানে অটোফিল উইথ গুগল। তো আপনার ক্ষেত্রে সরাসরি এখানে ফেসবুকের যে সফটওয়্যারগুলো এরকমটা আসতে পারে। তো আমার ক্ষেত্রে পাসওয়ার্ডস এই যে অপশনটা এরকমটা এসছে, তো আমরা এটাতে যাব। এইটাতে যাওয়ার পরে আপনি যে সমস্ত ওয়েবসাইট এবং যে সমস্ত অ্যাপসে প্রবেশ করেছিলেন যেগুলোতে পাসওয়ার্ড, পিন কোড এগুলো দিয়ে ঢুকতে হয়, রেজিস্টার করেছিলেন, সেগুলো এখানে শো করবে। তো আমি এই যে facebook.com, যেহেতু আমি ফেসবুকেরটা দেখব, এখানে ফেসবুকে যাব। তারপরে আমার ফোনের যে স্ক্রিন লকের যে বিষয়গুলো, ফিঙ্গারপ্রিন্ট অথবা যদি পিন থাকে আমি আনলক করে দিচ্ছি। তারপরে দেখুন আমার ফোনে যে যে সফটওয়্যার দিয়ে আমি লগ ইন করেছি এবং যে পিন কোড এবং ইমেইল নাম্বার সেগুলো এখানে শো করেছে। আমি ফেসবুক লাইট এবং ফেসবুকের যে সফটওয়্যার সেই দুটি অ্যাপস ব্যবহার করেছি, যার ফলে দুটি থেকে আমাকে দেখাচ্ছে। এই যে চোখের মতো যে আইকনটা রয়েছে এটাতে যদি ক্লিক করেন তাহলে আপনি আপনার যে পাসওয়ার্ডটা সেটা এখান থেকে দেখে নিতে পারবেন। আর এখানে যে ডিলিট অপশন রয়েছে এটাতে ক্লিক করে আপনি এখান থেকে ডিলিটও করে দিতে পারেন। তো ভয় নেই, ডিলিট করলে আপনার যে ফেসবুক অ্যাকাউন্ট সেটা ডিলিটও হবে না, এই ফোন থেকেও ডিলিট হবে না, অথবা আপনি লগ আউটও হয়ে যাবেন না। তো এখান থেকে ডিলিট করে দিতে পারেন। তো অনেকেই আপনার ফোনটা নিয়ে এটা যারা জানছে, এই যে আমি ভিডিও আপলোড করছি, অনেকেই হয়তো জানবেন, তো এটা খারাপ কাজে ব্যবহার করবেন না। তো আপনি যদি চান যে এটা ডিলিট করে দেবেন তাহলে ডিলিট করে দিতে পারেন, এটা আপনার জন্য সেভ হবে। আপনি যদি নিজেকে সেভ করতে চান সেই ক্ষেত্রে ডিলিট করে দিতে পারেন।
দর্শক, আশা করছি ভিডিওটা আপনাদের কাছে ইনফরমেটিভ মনে হয়েছে। যদি সেরকমটা হয় তাহলে অবশ্যই লাল সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সংযুক্ত থাকতে পারেন আর নতুন নতুন ভিডিও দেখার জন্য। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম।